পাপান এই জেগে, হ্যাঁ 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 মা ভাই, হ্যাঁ
মামা না না ভাইকে দাও এটা। না বাবা তুমি এটা নাও, বাজাও। বসে দে বসে দে, দাঁড়া তো বসে দে।
বাবা হরে কৃষ্ণ করো,
এই দেখো এই দেখো
বাজাও বাজাও, হে কৃষ্ণ, বসো বসো মা, বসো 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 বসো, নাচে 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 রে এ ডাডি নাটি নাটি নাটি। প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সামনে এমন একটি অ্যাপ নিয়ে এসেছি যেটা তোমাদের আট হাজার আটশো অষ্টআশি টাকা জেতার সুযোগ দিচ্ছে। আর এই অ্যাপটির নাম হচ্ছে বেট ভিসা অ্যাপ, আর যেখানে সাইন আপ বোনাসই দিচ্ছে পাঁচশো টাকা। তবে সব থেকে ভালো দিক হলো আমার দেওয়া প্রোমো কোডটি মিতু টোয়েন্টি ফোর ব্যবহার করলে পাঁচটা ফ্রি স্পিন পাচ্ছে, আর যার মানে জয়ের সুযোগ দ্বিগুণ। কোনো আমানত ছাড়াই শুধুমাত্র সাইন আপ করুন। বেট ভিসায় আপনি স্পোর্টস ট্রেডিং সহ লাইভ ম্যাচ দেখতে এবং ক্যাসিনো গেম খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন। বেট ভিসা অ্যাপটি আপনি যে কাউকে রেফার করতে পারবেন এবং দুইজনে তিনশো টাকা রেফার বোনাস পাবেন এবং সীমাহীন। এবং আপনি এখানে বিকাশ, নগদ এবং রকেটে টাকা উত্তোলন এবং জমা রাখতে পারবেন। এটি সব ওয়েবসাইটের থেকে দ্রুত লেনদেন করে থাকে। স্পেনের ফুটবল প্লেয়ার শেষ ফ্যাব্রিক বেট ভিসার brand ambassador, fifty percent sports bonus, live casino bonus এবং ক্র্যাশ গেম বোনাস, বারো পার্সেন্ট ক্রিকেট বোনাস এবং লাইভ ক্যাসিটাইম ক্যাসিনো বোনাস প্রতিদিন। দৈনিক থাকছে আনলিমিটেড রিবেট বোনাস, খেলাধুলা, ক্যাসিনো এবং ক্র্যাশ গেম। আরও রয়েছে দশ পার্সেন্ট সাপ্তাহিক ক্যাশব্যাক, সাত দিন, দিনে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং বিশ্বস্ত। আজই অ্যাফিলিয়েট প্রোগ্রামে যোগ দিন, ইনভেস্টমেন্ট ছাড়াই মাসে লাখ টাকা ইনকাম করুন। তাই এখনই সাইন আপ করুন, বিনামূল্যে পাঁচশো টাকা সাইন আপ বোনাস পান এবং আমার promo code Mitu twenty four ব্যবহার করে আট হাজার আটশো অষ্টআশি টাকা জেতার সুযোগ পান। সাইন আপ লিঙ্ক কমেন্টে পিন করা আছে, সবাই এখনই গিয়ে সাইন আপ করে নিন।
হ্যাঁ শোনা, বাজাও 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 বাজাও। ইয়ে ইয়ে হরে কৃষ্ণ।
এই দা।
হুম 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 দাও পাশে দাও, ভাইকে একটা দাও, ভাই বাজাবে। ভাই নাও, যে ভাই নাও, কয় দিদি দে, দিদি দে। হ্যাঁ, হরে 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 কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা ঠিক আছে, করো করো করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা
বাবা গান করবো। কেমন বাবা গান শোনা? কেমন? হ্যাঁ
বাবা
বাবা
ও বাবা ব্ল্যাক শিপ।
হ্যাঁ
বাবা black sheep have you any wool. হ্যাঁ
আমি বাবা পাই না বাবা।
Yes sir, yes sir.
বাবা মুখ আমি পারি না তো, আমি পারি না, মা বলবে।
ওই
বাবাটা পারি না তো।
দুধ
আমি পারি না শোনা, মা পারে, মা মা পারে, আমি পারি না। হুম, বসো। করো তুমি করতে।
বলো। আ হ্যাঁ, দক্ক দক্ক করো, দক্ক দক্ক দক্ক। হ্যাঁ দক্কা দক্ক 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 দক্ক।
দক্কা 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 দক্কা
বাবা, ওর বাবা যেটি করে। হ্যাঁ দক্ক, হ্যাঁ হ্যাঁ।
দক্কা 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 দক্কা।
ও ও সাই সাই সাই, বাবাকে ডাকো। বাবা
ইচ্ছে করে কাছে দেখ, ইচ্ছে করে কাছে। বাবা কাশি দাও তো শোনা, কাশি দাও তো, কাশি কাশি দাও, কাশি। এই দেখো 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 দেখো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আজা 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 আজা, উঠে বসো বসে বসে বানাও।
হরে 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 রাম হরে রাম রাম।
বসো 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 না, বসো।
বসো।
হ্যাঁ
হুম বাজা বাজা।
হুম
ভাই নাচবে, বাজা বাজা, ভাই নাচবে। বাবা
দাদাকে ডাকো, দাদাকে, দাদাকে ডাকো, দাদা।
ও আস্তে আস্তে।
নাচো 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 নাচো।
হাত তোলো দাদা, দাদা হাত তোলো, হাত। এবার ঠাকুরদার দেখা যাচ্ছে এখন, দেখো দেখো ঠাকুরদার দেখাচ্ছে।
হুম শিরে বেরিয়ে গেছে বাবা, শিরে, মিষ্টি শিরে, মিষ্টি শিরে বেরিয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আইসু।
হাত তোলো, হাত তোলো।
দাঁড়াবে দাঁড়াবে।
হরি বল। আজ যাই দিদি।
ওঠো, হুম, ওঠো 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 বাবা, ওঠো ওঠো।
দেখো এইখানে ছিল, আমি এখানে বসেছিলাম, এখান থেকে এতটুকু গেল,
ইস শোনা, বাবা পরিশ্রম করাচ্ছে।
এতটা গত গেল, এখান থেকে এতটা গেল।
শোনা, ওদিকে যাও, আমি রান্না করি। পাখি আয় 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 আয়, টিয়া পাখি আয় আয় আয়। পাপা এই যে তোকো তোকো তোকো।
দেখো ওই যে ওইখানে ছিল,
ওহো মাম্মা, এখানে এই এই যে, এখন ঘুরো, ওদিকে ঘুরো, মাথায় ব্যথা পেয়ে যাবা, মাথায় ব্যথা পেয়ে যাবা। ওদিকে যাও পাপা, ওদিকে যাবে, যাও ওদিকে যাও। এখন ওগুলো এই যে এদিকে মন বসছে ওদিকে।
এদিকে এসে না বাবা, বাবা বাজাও বাজাও বাজাও, থাক তুমি বাজাও, হুম বাজাও।
ও ওই এতটুকু সেন্স আছে যে ওর কোন পাশে ধরতে হবে।
হ্যাঁ বুঝেই গেল। আবার রীতিমতো ওই জায়গাটার মধ্যেই বাড়ি মারতেছে।
তো যাই হোক বন্ধুরা, ওরা এখানে খেলুক, আর আমি এদিকে বসিয়েছি ডালিয়া ছেলের জন্য। আজকে ছেলের ডালিয়াটার মধ্যে একটুখানি অন্য অন্য জিনিস দিয়েছি, যেরকম বাবা আজকে একটু বিনস নিয়ে এসেছিল, বিনস বলে সরি, আজকে একটুখানি বিট নিয়ে এসেছিল, তো বিট, একটু গাজর, আর তার সাথে একটা নতুন জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে পেঁপে। তো পেঁপেটা খাওয়ানো বাচ্চাদের খুবই ভালো, এতদিন আমি দেইনি পেঁপেটা, তো ভাবলাম যে না এখন পেঁপেটাও একটু দেওয়া যায়, তো সেজন্য পেঁপেটা দিলাম। দুপুরবেলাও ভাতের সাথে দিয়েছি, একটু চটকে ডাল দিয়ে চটকে ভাতের সাথে দিয়েছি, খেয়েছে। আমি ভাবছিলাম যে খায় কি না, তো খেয়েছে দেখলাম। তো আজকে আবার হচ্ছে একটু ডালিয়ার মধ্যে একটুখানি একটুখানি মানে এইটুকু এইটুকু সাইজ করে, এইটুকু এইটুকু সাইজ করে দুই টুকরো দিই আর কি। এটা পেঁপেটা খেলে কি হবে বলতো, ওর মানে পেটটা একদম ক্লিয়ার থাকবে, পেটটা একদম ক্লিয়ার থাকবে। তো ডালিয়াটা হোক আজকে একটু বেশি করে বানিয়েছি বাবুর জন্য, প্লাস ওই বাড়িতে সোনামা আসছে, ও সেরকম কিছু খেতে চায় না, তো ভাবলাম যে আজকে খুব ওকে ডালিয়া দিব, দেখি ও টেস্ট করে দেখুক ওর কেমন লাগে। তো যেহেতু সবজি টবজি দিয়ে বানিয়েছি, আর বাড়িতে দুইটাই বাচ্চা, তো একটা বাচ্চার জন্য বানাবো একটা বাচ্চাকে দিব না, সেটা হয় না। অন্য জিনিসের ব্যাপারটা আলাদা, যেরকম ও ল্যাক্টোজেন খায়, ও গরুর দুধ খায়, সে সেটা একটু তফাৎ। আর এমনিতে বাবুকে এখন আর সেরেলাক খাওয়াই না, মুড়ির গুঁড়া, বিস্কুট টিস্কুট এগুলো খায়।
তো দুধের ব্যাপারটা আলাদা, কিন্তু খিচুড়ি একটা মনে করো বাচ্চার খাবার, এটার মধ্যে যদি একটা বাচ্চাকে দিই আরেকটা বাচ্চাকে না দিই আমার নিজের খারাপ লাগে। আর এই মামামটাকে আমি একদম ছোট থেকে, মানে ওর মার বিয়ে থেকে হওয়ার সমস্ত কিছুই আমি দেখেছি। ওর প্রতি একটা আলাদাই মানে ভালোবাসা, ওর প্রতি একটা আলাদাই মায়া আমার কাজ করে, সেটা হয়তো বা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ওকে আমি আমার নিজের মেয়ের মতোই ভালোবাসি। আমার একটা ছোট্ট মেয়ের শখ ছিল, তোমরা জানোই। তো যাই হোক, কোনো ব্যাপার না, আমাকে ভগবান ছেলে দিয়েছে, কিন্তু আমার মেয়ের আমি যে একটা আশা না, সেটা আমি আমার মানে এই মাম্মা মানে সোনামাকে দিয়ে আমার মনে হয় যে না, এই আমার মেয়ে, এই আমার মেয়ে, এরকমটা আমার মনে হয়। তো যাই হোক, এদিকে আমার খিচুড়িটা হয়ে যাক, তারপরে ওকে একটুখানি দিয়ে আসবো আর বাবুর জন্য রাখবো। সাড়ে সাতটা মোটা বাজে গেছে, আটটার মধ্যে ওকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর আজকে রান্না বলতে সেরকম কিছু করবো না। এই দেখো তোমাদের দাদাভাই এই যে ঘুগনি নিয়ে আসছে বাজার থেকে, আর বড়া নিয়ে আসছে, আর দুপুরবেলায় একটু বাঁধাকপির তরকারি টরকারি আছে, এগুলো দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। দেখো বাবুরটা এখানে রাখলাম, আর মামা একটা বেড়ে নিলাম। তো চলো দিয়ে দিয়ে আসি। শোনা আমি একটু আসতেছি, দাঁড়াও দেখি টেস্ট করি ও খায় কি না। এমনিতে তো কিছু খেতে চায় না, টেস্ট খিচুড়িটা একটু মানে অনেক কিছু থাকলে না খেতে চায় বাচ্চারা। ফু দাও মামা, ফু দাও, ফু দাও, ফু দাও শোনা, গরম গরম গরম, ফু দাও আগে, ফু।
দাও দাও
ওই যে পেঁপেটা গলায় দাও, আচ্ছা আচ্ছা পেঁপে, হ্যাঁ হুম হুম
নাও নাও নাও, তুমি খাও নাও। হুম, তুমি একাই তুলবে?
হুম।
আরে হ্যাঁ উঠছে তো, হ্যাঁ উঠছে তো, আজ নাও, ধরো ধরো ধরো, তুমি ধরো।
এই খাও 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 মামা, খাও তো দেখি কেমন লাগে।
ওগুলো গরম তো, হ্যাঁ উঠছে তো, উঠছে, ওগুলো গরম।
এই গরম গরম, ওইটা এটা ঠান্ডা হয়েছে, দেখো কেমন লাগে আস্তে,
হুম নাও তোলো, হুম খাও। হুম, টেস্টি না?
কেমন?
এখানে নাও, এখানে এখানে নাও, এখানে এগুলো ঠান্ডা। হ্যাঁ নাও। হুম,
হুম বানালুম, দেখুন তো খায় কিনা।
কি এটা?
ওটা বিট, ওটা বিট। এই যে এই ব্ল্যাঙ্কেটের ব্ল্যাঙ্কেট সরি লেপের কাভার লাগানো, এটা আমার মনে হয় পৃথিবীর বিশ্বের সব থেকে খারাপ কাজ যদি থাকে সেটা হচ্ছে এটা। একে তো পারি না, দুইয়ে যতই চেষ্টা করে লাগানোর এক মাথা ওদিকে চলে যায়, এক মাথা ওদিকে চলে যায়, খুব বিরক্তকর লাগে। তো এটাকে এখন লাগাবো। এই ব্ল্যাঙ্কেটটা হয় ওর বাপ আর ও হয় নেয়, নাহলে আমি আর ও নেই। আর আর লেপটা আমরা মানে যে কেউ একজন আর কি লেপ নিয়ে থাকি। আর আমার কাছে না বেশ কিছু শাড়ি আছে স্মৃতি হিসাবে, সেই শাড়িগুলো দিয়ে কিছু কাঁথা বানাবো। তো কাঁথা বলতে ইসে খুব ভালো বানায়, মানে দীপিকা দি, মানে রাশির মা, রাশির মা না সরি রাশির ঠাম্মা খুব ভালো কাঁথা বানায়, খুব ভালো কাঁথা বানায়। তো একটা কাঁথা দিয়েছি, তো একটা কাঁথা বানাইতে দিছি, তো আরও দুইটা, আরও একটা কাঁথা দিব, মানে মোটমাট দুইটা কাঁথা বানাবো, মোটমাট দুইটা কাঁথা বানাবো, আর একটা বাবুর আর একটা হচ্ছে ওর বাবা আমার না। আর বাবুর কিছু ছোট ছোট কাঁথাগুলো আছে না, ওগুলো দিয়ে একটা বড় কাঁথা বানানোর ইচ্ছা আছে আর কি। মানে পুরো ছোট ছোট কাঁথাগুলো একদম জয়েন জয়েন দিয়ে তারপর উপর দিয়ে একটা ফ্রেশ কাঁথা দিয়ে দিব, মানে ফ্রেশ একটা শাড়ি বা কিছু দিয়ে দেবো, তাহলে একদম সুন্দর নতুন কাঁথা হয়ে যাবে। এরকম তিন চারটা কাঁথা বানানোর ইচ্ছা আছে। আর নকশা করা নকশা করা কাঁথাগুলো দেখতে কি ভাল লাগে না, মনে হয় বানাই বানাই।
কত যে যুদ্ধ করে লাগালাম বন্ধুরা।
তো যাই হোক, একটা ব্র্যান্ডারের নাকি শ্যুটও আছে, সেটা করব। তার আগে ভিডিওটা এন্ড করি, আর তার আগে একটা কথা বলি বন্ধুরা। তোমরা বলো না যে মিতু তোমার সব ষোলো আনা তোমার পূর্ণ হয়ে গেছে, বাবার বাড়ি সবাই মেনে নিল, বাড়িতে গেলে এত মজা করলে। সত্যি মনের একটা ইচ্ছা ছিল, মনের একটা ক্ষোভ ছিল যে বাড়ি কবে যাব, বাবাকে কবে দেখব, আমার সেই বাড়ি, আমার কালী মন্দির, আমার কালী মার মন্দির, আমার পুকুর, এই সমস্ত কিছু আমি কবে দেখব, কবে আমার সেই চেনা মুখগুলোকে দেখব, পুচকু কবে নিজের দাদুর বাড়িতে যাবে, এগুলো নিয়ে অবশ্যই আমার মনের মধ্যে একটা ক্ষোভ ছিল, একটা মনের মধ্যে একটা খারাপ লাগা। সবাই নিজের বাপের বাড়িতে যায়, আমি যেতে পারি না। এটা একটা মেয়েই বুঝতে পারবে যে প্রত্যেকটা পূজা বলো, প্রত্যেকটা অনুষ্ঠান বলো, জামাই ষষ্ঠী বলো, পুজো বলো, যে কোনো অনুষ্ঠানে কিন্তু বাবার বাড়িতে সবাই আসে, কিন্তু আমি যেতে পারি না। ইভেন আমার ননদরাও যখন বাবার বাড়িতে আসে, আমারও ইচ্ছা করে আমি বাবার বাড়িতে কবে যাব, আমি কবে এইভাবে আনন্দ করব নিজের বাড়িতে গিয়ে। যাই হোক, এত বছর পর মেনে নিল, সমস্তটাই আমার মনের মধ্যে যা আছে সমস্তটাই আমার পূর্ণ হয়ে গেছে। একটুখানি জায়গা বাকি আছে, কি বলো তো, মামার বাড়ি। আমি ছোট থেকে যেখানে বড় হয়েছি, আমার স্কুল কলেজ টিউশন নয় মাস থেকে উনিশ বছর আমি যেখানে বেড়ে উঠেছি সেটা হচ্ছে আমার মামার বাড়ি। কারণ মামারা যাওয়ার পর থেকে আমি মামার বাড়িতেই মানুষ, বারবারই বলেছি ভিডিওতে। তো এখন বলবে মামা মামার বাড়িতে তো গেছো, হ্যাঁ মামার বাড়ি গিয়েছি, সেটা আমার নিজের মামা বাড়ি না, থাকে না কাকা তো জ্যাঠা তো, আমার মার নিজের কাকা তো জ্যাঠা তো যে ভাই ছিল তাদের বাড়িতে গেছি, সেই মামাদের বাড়িতে গেছি। যদিও বা তারাও আমাকে ছোটো থেকে বড় করেছে, যে মাসিরা আমার পুচকুর অন্নপ্রাশন এসেছে, সবাই আমাকে ছোটো থেকে বড় করেছে, মামারা সবাই করেছে, কিন্তু আমার নিজের যে মামা, তিন মামা, সেই বাড়িতে আজ অবধি যেতে পারেনি। তাদের মনেও একটা ক্ষোভ আছে, একে তো প্রেম করে বিয়ে করেছি সেটা তো সেটাই, যেহেতু বাড়ি থেকে আমার দেখাশোনা দেখাশোনা শুরু করে দিয়েছিল, একটা চাকরিজীবী ছেলের সাথে মোটামুটি কথাবার্তা চলছিল বিয়ের, সেটা ওদের খারাপ লেগেছে। দ্বিতীয় হচ্ছে আমার বিয়ের প্রায় কিছুদিন পরেই একজন মারা গেছে, সে হচ্ছে আমার দাদু। তো তার জন্য অনেক ওনাদের অনেকটাই ভাবনা যে আমার কারণেই, যেহেতু আমি এইভাবে বিয়ে করেছি তার জন্যই আর কি ডিপ্রেশনে আমার দাদু মারা গেছে। কিন্তু সেটা সেরকম কিছুই না, কারণ দাদুর সাথে আমার অনবরত বিয়ের পরে কথা হয়েছিল। তো যাই হোক, এখন যে চলে গেছে
আমার বাবার সাথে হয়েছিল,
যে চলে গেছে সে এসে তো আর বলতে পারবে না যে না আমি কথা বলেছি বান্টির সাথে, মানে আমার ডাকনাম বান্টি, কিন্তু আমি কথা বলেছি আমি কথা বলেছি বা এরকম তো আর কিছু হয় না না আমার সাথে কথা বলেছে, এমনকি আমার বরের সাথেও কিন্তু আমার দাদু কথা বলেছে।
আমার সাথেও বলতো।
আর আমি যে রিলেশনশিপে আছি, যে আমি ওকে ভালোবাসি বা আমি ওকে বিয়ে করতে চাই, এই সমস্ত কিছুই কিন্তু আমি খোলাখুলিভাবে দাদুকে বলেছিলাম। তো যাই হোক, তারপরে বিয়ের আগে, এমনকি আমি তানিশের সাথে চলে আসার আগে আমার দাদু কিন্তু ওর সাথে দেখাও করেছে। তো ওর সাথে দেখা করেছে, ও একটা একটা বন্ধু নিয়ে গেছিলো, তাই না? বন্ধু না দাদা, তোমার দাদা হয়তো বা না, দাদা বন্ধু আর কি, ওই বন্ধু নিয়ে গেছিল।
দাদা বন্ধু।
তো সে আছে, সে অবশ্যই বলতে পারবে যে হ্যাঁ দাদু দেখা করেছিল। তো ওর একটা ভুল হয়েছিল, আমরা তো কেউই জানতাম না যে দাদু এইভাবে আমাদের ছেড়ে চলে যাবে, নাহলে প্রুফ রাখতাম। তো এটা প্রুফ রাখারও কোনো ব্যাপার না, দাদু চেয়েছিল যে নাতি যার কাছে যাবে বা যে যার সাথে সারা জীবন কাটাবে তাকে একবার দেখতে চেয়েছিল। তো আমি ওর সাথে দাদু দেখি দেখা করিয়ে দিয়েছিলাম, কথাও বলিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, পুরোনো টপিক আর বলতে চাই না। তো ওইটাই আর কি, মামার বাড়িতে যেতে পারলাম না। আর আমি জানি মামার বাড়িতে আমি কোনোদিনও যেতে পারবো না, কারণ ওই যে বললাম মামার বাড়ির মামাদের ধারণা যে দাদু চলে যাওয়ার পেছনে একমাত্র কারণ একমাত্র কারণ শুধুমাত্র আমি, কারণ আমি এইভাবে বিয়ে করেছি জন্য দাদু হয়তো ডিপ্রেশন সহ্য করতে না পেরে হয়তো বা মারা গেছে, কিন্তু একদমই না। কারণ কেন মারা গেছে না গেছে সেটা আমিও জানি, আমার পাড়ার প্রত্যেকটা লোকই জানে, তো সেগুলো আর বলার মনে হচ্ছে না আমার এখানে দরকার, তাই না? তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও, যাতে আমি জীবনে এমন একটা জায়গায় যেতে পারি যাতে দাদু উপর থেকে দেখতে দেখে যে না, হ্যাঁ আমার নাতি এমন একটা জায়গায় গেছে যে আমি মনে মনে খুশি। কারণ আমি যখন চলে আসছিলাম বন্ধুরা, আমি যখন চলে আসছিলাম বন্ধুরা তখন দাদুকে অনেক কথা শুনতে হয়েছিল যে যেহেতু আমার মা মারা যাওয়ার পরে আমাকে আমার দাদুই এই বাড়িতে নিয়ে আসছিল, তখন দাদুকে শুনতে হয়েছিল অনেক কিছুই যে নিয়ে আসছো, এখন দেখো আমাদের মান সম্মান নষ্ট করে দিছে, একটা অন্য ছেলের সাথে চলে গেছে, আমাদের ভালোবাসা আমাদের এত কিছু উপেক্ষা করে। তো অনেকেই না করছিল আর কি দাদুকে যে নিয়ে এসো না, ওইখানেই আছে ওইখানেই থাক, বাবার কাছেই থাক। তো দাদু এই সমস্ত কোনো কিছুই মানেনি, কোনো বাধা কোনো কিছুই মানেনি। দাদু বলছে যে না, আমি ওকে আমার কাছে নিয়ে আসবো, আমি মানুষ করব। তো এর জন্য আর কি দাদুকে অনেক কথা শুনতে হয়েছিল, তখনও শুনতে হয়েছিল। ইভেন আমি যখন চলে আসছিলাম ওর কাছে তখনও দাদুকে অনেক কথা শুনতে হয়েছিল। তো এইটাই আর কি, তোমরা আশীর্বাদ করো যাতে দাদু উপর থেকে এই জিনিসগুলো দেখতে পারে যে না, আমার নাতি হয়তো বা এমন একটা জায়গায় গেছে বা এমন একটা ভালো জায়গায় আছে বা একটা কাজ করছে, এত এত হাজার লোকের ভালোবাসা এখানে পায়। ওকে যেরকম শাসন করার লোক আছে সেরকম গাইড করার লোক আছে, এত এত ভালোবাসাও পায়, এত এত সাপোর্ট মানুষের পায়, এত এত আশীর্বাদও পায়। আর যেখানে ও মিনিমাম একটা প্রাইমারি স্কুলের টিচারের বেতন বা একটা পুলিশের যারা চাকরি করে তাদের মতো বেতন আমি মোটামুটি ইনকাম করতে পারি এই ইউটিউবে। তো এটাই আর কি, তোমরা আশীর্বাদ করো যাতে দাদু যেখানেই থাকুক, উপরে থাকুক, যেখানেই থাকুক, যাতে উপর থেকে সেটা দেখতে পারে, এটাই আর কি। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো।